নমস্কার বন্ধুরা, আজকে বিষয়ে আলোচনা করব এয়ারটেল পেমেন্ট ব্যাংকে নিয়ে। এয়ারটেল পেমেন্ট ব্যাংকের AEPS যারা ইউজ করেন, আধার দিয়ে টাকা তুলে দেওয়ার কাজ করেন, ম্যাক্সিমাম অফ রিটেলার কি করে, আধার দিয়ে শুধু টাকা তুলে দেয়, টাকা জমা করেন না। তো অনেকে টাকা জমার ক্ষেত্রে যে জিনিসটা আছে যে সিএমএস করেন, লোন পেমেন্ট করেন, বিল পেমেন্ট করেন, তাদের টাকা ম্যানেজমেন্ট করতে সুবিধা হয়। তো এখন একটা খুব ভালো সার্ভিস এসেছে, বা হয়তো কিছুদিন ধরে সার্ভিসটা অ্যাড হয়ে গেছে। দেখুন, আমি একটা স্ক্রিনে একটা রিসিপ্ট দিচ্ছি যে ক্যাশ ডিপোজিট সার্ভিস, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা। ক্যাশ ডিপোজিট আমি ইউজ করেছি একটা সেন্ট্রাল ব্যাংকের কাস্টমারের আধার দিয়ে। তো সেক্ষেত্রে ডিএমপি করতে গেলে প্রথমে কি করতে হয়, আমাদেরকে কেওয়াইসি করতে হবে কাস্টমারের, তারপরে ডিএমপি চার্জ 1.2%, সেক্ষেত্রে অনেকটা টাকা ইয়ে হয়ে যায়। মানে দূরে কারোর পাঠানোর ক্ষেত্রে ডিএমপিটা অবশ্যই হবে। যদি কাস্টমার নিজেই থাকে যে আমার নিজের অ্যাকাউন্টে টাকা নেব, সেক্ষেত্রে আগে ডিপোজিট হতো না, আগে ডিএমপি করে টাকাটা দিতে হতো। এখন আপনারা কি করবেন, কাস্টমারের AEPS যদি অ্যাক্টিভেট থাকে তাহলে অবশ্যই ক্যাশ ডিপোজিট সার্ভিসটা ইউজ করে আপনারা ডিপোজিট করতে পারবেন। কাস্টমার সরাসরি ব্যাংকে অ্যাকাউন্টের সঙ্গে সঙ্গেই টাকাটা তার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যায়। আর আপনি AEPS এর কমিশনটাও পাবেন। ডিএমপির কাস্টমারের ক্ষেত্রে যে ডিএমপির যে খরচা হচ্ছিল সেই খরচাটাও এখনও কমে যায়। তো আপনারা আশা করি এইভাবেই AEPSটাকে দুভাবে ইউজ করতে পারবেন, ক্যাশ উইথড্রল এবং ক্যাশ ডিপোজিট দুভাবেই আপনারা সার্ভিসটাকে ইউজ করতে পারবেন। তো এয়ারটেলের ডিপোজিটটা কেমন লাগলো এটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।